নমস্কার আমি হেমনলিনী আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আজ আজ আমি আপনাদের আমাদের ছোট নদী কবিতাটি ভিত্তি করে কবিগুলোকে নাম জানি আমাদের ছোট নদী চলে বাকে বাকে বৈশাখ মাসে তার হাতু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচুটার ঢালু তার পারি চিকচিক করে বালি কোথা নাই কাদা একধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সে শালিকের ঝাঁক রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাক আর পারে আম্বন তার বন চলে গায়ের বামুন পাড়া তারই ছায়া চলে তীরে তীরে ছেলে নাহিবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাবা হলে পরে আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর মাতিয়া চুটিয়া চলে হাড়া খরতর মহাবেগে কলকল কোলাহল ওঠে হোলা জলে পাপগুলি ঘুরে ঘুরে শোকে দুধগুলো বনে বনে পড়ে যায় সারা বর্ষা বড় সার উৎসবে জেগে ওঠে পাড়া ধন্যবাদ